হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আয়ন্তিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে দেখেছো আমি বাড়ি চলে এসেছিলাম, তারপরে ঘরে থেকে এসে স্নান টান করে রেডি হয়ে বোনের কাছে আবার গায়ে হলুদ দিতে গেছিলাম। বোন এদিকে বলছিল আমার গায়ে হলুদ দে, কিন্তু মুখে কেউ হলুদ দিস না, কারণ আমি মেকআপ করব সেই জন্য। তারপরে এদিকে গায়ে হলুদ একটা পর্ব শেষ করলাম, তারপরে ও দেখলাম আবার নাচ গান শুরু করে দিল, সবাই মিলে আবার নাচছিল খুব। আমি এদিকে সবাইকে টেনে টেনে নাচাচ্ছিলাম, কারণ আমার এটা মামি, মামি এদিকে ছোট বোন, সবাইকে বলছিলাম নাচ তোরা, আর কবে আনন্দ করবি, কালকের এই তো মেয়ে বিদায় হয়ে যাবে, আর আনন্দ করা যাবে না, তোরা একটু নেচে নে বলে সবাইকে টেনে টেনে আমি নাচাচ্ছিলাম। তারপরে এখানে বোনের হচ্ছে এমন নাচ করছে, বোন এমন নাচ করছে, লাস্টে ওর মাথা থেকে ইয়ে খুলে পড়ে গেছে, তাও ওর নাচ বন্ধ নেই। মামি যখন গুড়িয়ে দিল বলছে রেখে দাও, আমি পরে পড়বো, এখন নেচে নাও। তারপরে নাচ করে আবার ওই পাঁচবার না সাতবার গায়ে হলুদ দিতে হয়, তাই সেই জন্য আবার ওকে গায়ে হলুদ দিতে যখন বসেছি ও তাও নেচে যাচ্ছে। আমি বলছি পরে নাচবি, আগে একটু হলুদগুলো দিয়ে দিই ভালোভাবে, তারপরে আবার নাচবি বলে ওকে ভালোভাবে বলছিলাম, কিন্তু ও তো শুনছিলই না, ও একা একাই নেচে যাচ্ছে। তারপরে ওখান থেকে নাচ টাচ করে তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে তোমার যে ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল, মানে যেখানে বিয়ে হবে সেখানে। আর এখানে এক এক করে সবাই আশীর্বাদ পর্ব করছি, মানে আশীর্বাদ শুরু করে দিয়েছিল। এখানে এইটা হচ্ছে আমার শাশুড়ি, তোমরা জানো, উনি আশীর্বাদ করছিল।
তারপরে হচ্ছে মাসি দিয়েছিল, মানে সবাই দিয়েছিল, দিদিমা দাদু সবাই দিয়েছিল। আর এখানে যে আমাদের বাড়ির থেকে যে গিফটটা ছিল সেটা বোনকে হচ্ছে পরিয়ে দিচ্ছিল আমার শাশুড়ি। আর এখানে আমাকে বলেছিল আশীর্বাদ করতে, সত্যি কথা আমি একদমই পাচ্ছিলাম না, মানে আমার দু চোখ দিয়ে জল ঠসঠস করে পড়ছিল। আর বিশেষ করে এই মা বাবার কষ্ট তো মানে দেখাই যাচ্ছিল না, মানে এত কাঁদছে। আমার বেলা হয়ে আমার বেলা কেঁদেছিল, কিন্তু হচ্ছে এতটা নয়, কারণ হচ্ছে আমি তো পালিয়ে বিয়ে করেছিলাম, আর হচ্ছে তারপরে অনুষ্ঠান হয়েছিল। আর এ যেহেতু আমার বোন এই একুশ একুশ বাইশ তেইশ বছর হচ্ছে ও বাড়িতে ছিল, আর সবাইকে একটু চিল্লে মিল্লে ধমকে রাখতো, তাই বেশি কষ্ট হচ্ছিল বাবা মায়ের যে একজন তো চলে গেছিল যাই হোক, তাও আর একটাকে নিয়ে আমরা ছিলাম, এটাকে এও চলে যাবে আমরা কি নিয়ে থাকবো বলে এগুলো নিয়ে খুব কষ্ট পাচ্ছিল। এদিকে বাবা মাকেও বলছিল যে সবাই চুপ করো, দিদিমা বলছিল যে একটু তোমরা চুপ করো, কারণ মেয়েটা তো কষ্ট পাচ্ছে। এখানে ছোট মেসোও বলছিল যে তুমি এত কাঁদছো কেন মলয়দা, আমারও তো তিনটে মেয়ে, তোমার মেয়ে দুটো তো তাও কাছাকাছিই রয়েছে, আর আমার তিনটে মেয়ে যে কোথায় হবে তার নেই ঠিক, তাহলে আমরা কি করবো বলো, বলে এগুলো সব সান্ত্বনা দিচ্ছিল মা বাবাকে। যাই হোক, মা বাবা আশীর্বাদ শেষ করার পর, আশীর্বাদের পর্ব সব শেষ করে তারপর হচ্ছে ফের আবার এই লাস্ট ওদের বাড়ি থেকে যে গায়ে হলুদটা এসেছিল সবাই মিলে হলুদ মাখিয়ে দিচ্ছিল। তারপরে বোনকে স্নান করাতে নিয়ে চলে গেছিল, আবার ওকে স্নান করাতে ঢুকিয়ে দিয়ে আমি আবার চলে এসেছিলাম, কারণ আমার পার্লারের লোক এসেছিল, তাই সেই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। আর তারপরে মাকে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি রেডি হতে একটু সময় লাগবে, মানে একটু কাজকর্ম ছিল, একটুকুনি মুখে ধোয়া টোয়া, তা সেই জন্য মাকে বললাম তুমি বসে পড়ো। এই যে মাকে সাজিয়ে দিয়েছিল, তারপরে মামিও এখানে সেজে নিয়েছিল, এই যে মামিকেও খুব সুন্দর লাগছিল। তারপরে আমার এই লুকটা দেখো, আমার লুকটা কেমন লাগছে কমেন্টে তোমরা জানিও। এটা হচ্ছে বিয়ের লুক। এবার বউ ভাতে কি সাজবো সেটা তোমাদেরকে পরে ভিডিওতে আমি শেয়ার করব। এখানে মাম্মাও রেডি হয়ে গেছিলো। আর যে হোটেল মানে যে ফ্ল্যাটটা আমাদের নিয়েছিল সেই ফ্ল্যাটের নিচেই ডেকোরেশনটা এরকম ছিল, খুব সুন্দর লাগছিল। আর তারপরেই আমি যখনই ফ্ল্যাটে এলাম তারপরে কিছুক্ষণের মধ্যেই বর এসে গেছিল। আর এখানে সবাই বলছিল বর এসছে বর এসছে, সবাই আনন্দ করছিল। যাই হোক, আর আমি তখন বললাম যে বরণ করো, তা মা কোথায় গেল, মা তো মিষ্টি খাবে। বললো জায়গাটা তো খুবই সরু, তার থেকে এক কাজ করি, বর সবাই মিলে আগে বরকে নিয়ে চলো উপরে চলো, তারপরে মা ওখানেই মিষ্টি খাওয়াবে। তারপরে যখন এখানে বর বসলো আমার মাসির মেয়ে বললো একটু জামাইবাবুর সাথে আগে ছবি তুলে নি বলে সঙ্গমিত্রা ও হচ্ছে ছবি তুলছিল। তারপরে আমার মাকে হচ্ছে ডেকে পাঠানো হলো যে মা তুমি তাড়াতাড়ি এসো, হচ্ছে মিষ্টি খাওয়াবে। আর এদিকে অয়ন্তিকা দেখো, মানে ওর মেশো অন্তে মানে মানে মেশো অন্তেই জীবন, মানে এরকম অবস্থা, মানে মেশোর সঙ্গেই সবকিছু থাকবে, মানে মেশো থাকে, মানে বাবা যদি না থাকে মেশোর সাথেই থেকে যাবে, মাসির সাথে থাকবে না কিন্তু মেশোর সাথে থেকে যাবে। যাই হোক ওখানে ফটো ফটো তুলে তারপরে মা এসেছিল এই যে মিষ্টি খাওয়াতে, মা আর দিদিমা। এখানে আমি জানি না ভিডিওটা আমি নিতে পারিনি, মা নাকি মিষ্টি খাইয়ে দিয়েছিল, তারপর হচ্ছে দিদিমা নাচ জামাইকে মিষ্টি খাওয়াবে বলে মানে মিষ্টি দিয়েছিল গালে। আর সেই সময় নাকি শুভকে পুরো গালের সামনে দিয়ে পুরো আমার দিদিমা ও মানে ওর গালের ভেতর মানে সামনে দিয়ে নিয়ে নিজের মুখে খেয়ে নিয়েছিল। মানে এই ভিডিওটা আমি ছিলাম না সেই সময়, সেই জন্য করতে পারিনি, কিন্তু কথাটা শুনে মানে খুবই হাসি লাগছিল যে এই সময় ভিডিওটা করা হলো না। যাই হোক কি করা যাবে।
এটাও সেম কর, যেটা বলছি সেটা কর না, মনে করবে ভালো মিষ্টি। দুটোতে কর, দুটোতে।
আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে মিষ্টির মধ্যে আমরা নুন ঢোকাচ্ছিলাম যে হচ্ছে জামাইবাবুকে খাওয়াবে বলে।
দাঁড়া, এই অল্প করে কাট অল্প করে কাট, অল্প অল্প অল্প, ব্যাস ব্যাস, নুনটা ঢোকা।
আমার বোনেরা বলছিল নুন ঢুকিয়ে খাওয়াবো, তাই এখানে দেখো কি অবস্থা করছিল।
তাড়াতাড়ি তোমরা চুপ করো না, তোমার জন্য ব্যাস, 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 হয়ে গেছে।
আর আমরা ছবি তুলতে গিয়ে জুতো ছুঁড়ে পালাবো, ঠিক আছে?
ভালো করে ঢুকো, চুপ চুপ, ব্যাস ব্যাস ব্যাস, আর না, চুপ চুপ।
তোমরা চিল্লানো চামচ
এমনি এই দুটোর মধ্যে আমি খাবো, আর এইটা তোরা তুলে খাবি।
আমি খাবো। এটা খেলেই বুঝতে পারবে।
এই দুটো নুন, এই দুটো ঠিক আছে, এইটা আমি খাবো।
আরে এই দুটো নুন, এই দুটো। এত বকিস কেন? এখানে লবণটা রেখেছি, ও বুঝতে পারবে না।
না লো, না লো, এই দুটোই, এই দুটো ভালো।
তারপরে মিষ্টি নিয়ে তো শুভর কাছে চলেই গেছিলাম মিষ্টি খাওয়ানোর জন্য। আর এদিকে শুভ দিদি বলছিল দেখ তোর বড় শালি আসছে তোকে মিষ্টি খাওয়াবে বলে। আর ও তো একদমই মিষ্টি খেতে চাইছিল না, ও জানেই যে আমরা হয়তো কোনো কিছু করবো, কারণ যেহেতু শালি হই। আর এখানে দেখো দুটো পিসি খাওয়াচ্ছে, ও পিসিদের হাত থেকেও খাচ্ছিল না, মানে ওর মনে এতই ভয় হয়ে গেছিল যে কিছু হয়তো দেবে আমি খাবো না, কোনো মতেই খেতে চাইছিল না। এটা হচ্ছে জামাইবাবু, মানে ও তো আরোই বলছিল না না খাবি না, কোনো মতে খাবি না এই রকম। তারপরে আমি বললাম যদি না খাও তাহলে কিন্তু এর থেকে বড় খারাপ হয়ে যাবে। তারপরে এই দিচ্ছিলাম, খাচ্ছিল না, দেখো কি করলাম লাস্টে।
মিষ্টি না খেলে হবে না, আমরা শুনবো না, আমরা শুনবো না, খেতে তো হবে। হ্যাঁ, ওটা ঢেলে দিতে বলছে, এ গায়ে ঢেলে দিতে বলছে, তাহলে আমরা কি ঢালবো? আমরা কি ঢালবো? বসে যাও, ভালো করে বসো, ভালো করে বসো।
না না না, এখানে না।
হ্যাঁ তুমি নাও। না নিতে হবে। আমি তুমি কেন খাবে? আমি যখন তোমার বাড়ি যাবো তুমি আমাকে আদর করে খাওয়াবে।
মাথা মোটা ভিডিওটা চালু করিস, চালু তো কর।
আজকে তুমি আমার বাড়ি গেছো, আজকে তোমাকে আমি আদর করে খাওয়াবো।
হ্যাঁ কর।
না হবে না, হবে না, না হবে না।
না না না
তাহলে গাল ফাঁক করে ঢোকাবো কি?
এ দাঁড়া দাঁড়া, আচ্ছা ঠিক আছে, এদি এদি দাঁড়া না, খেতে হবে তো একটা।
হ্যাঁ গাল ফাঁক করে ঢোকাবো, গাল ফাঁক করে দেখো কিচ্ছু নেই।
হ্যাঁ করো না, হ্যাঁ করো।
যাই হোক, এখানে আমার বোন হচ্ছে সেই মিষ্টিটা, ও বলছিল এই মিষ্টিটা নয় ওই মিষ্টিটা। যাই হোক, আমার বোন খেয়ে দেখলো, তাও বলছে ও খাবে না।
ও যেরকম পুরো খেয়েছে,
তা ও যখন যেহেতু আমার বোন খেয়েছে, তা তখন তো আমার মাথাটা আরোই গরম হয়ে গেছিল।
বোনাইদেরকে ধর, বোনাইকে ধর, ওই দেখে নিচ্ছি। তুই ধর, ও খাবে না, আমি চেপে খাওয়াবো। বোনাইকে ধর, খাচ্ছি নিতে হবে, ভালোবেসে খাচ্ছি নিতে হবে, নাহলে জোর করে খাওয়াবো না, আমি জোর করে খাবো। হ্যাঁ করো, হ্যাঁ করো, না নিজে হাতে দেবো না, আজকে আদর করে খেতে হয়, আজকে আদর করে খেতে হয় বড় শালিদের হাতে। না হ্যাঁ করো, একটাই তো ও তো খেয়ে নিল, তোমার আগে ও তো খেলো,
আমাকে খেতে বলেছে, আমি তো খেয়ে নিয়েছি।
ও তো খেয়ে নিয়েছে, ও তো খেয়ে নিয়েছে। হ্যাঁ করো, হ্যাঁ করো।
আচ্ছা, ওই সব বাদে কি আছে এরকম?
কিছু তো নেই, এই তোর কাছ থেকে তো চামচটা নিলাম, তুমি তো দেখলে না। হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ তো করো, হ্যাঁ করো, আর গালটা ফাঁক করো।
আরে হাত তো খেলাম।
এই ধর বোনাইকে ধর, তুই বোনাইকে ধর, তুই ধর, তুই ধর।
এটা কি ছিল? এটা কি?
বোনাইদেরকেও দিতে পারতিস, তোরা কি করতেছিলিস? আমি বরটা ধরেছি, তুই তো বোনাই ধরতে পারতিস।
তারপর তো ওকে মিষ্টির মধ্যে পুরো আমি ওকে গালের মধ্যে দিয়ে গায়ে মায়ে হয়ে গেছিল। যাই হোক, তারপর তোমাদের দাদা ভাই শুভকে তুলে নিয়ে ওই পিঁড়েতে বসিয়ে দিয়েছিল, কারণ যেহেতু আমাদের নিয়মই আছে বোনাইরা হচ্ছে তুলে নিয়ে যাবে, তাই হচ্ছে ও ওখানে তুলে নিয়ে গেছিল তোমার দাদা ভাই। তারপর বাবাকে মানে বাবাকে বলছিল যে তুমিও বসে পড়ো বলে ওই যত নিয়ম কানুন সেইগুলো করছিল। যাই হোক বন্ধুরা, হচ্ছে শুভকে আমি অনেক ভালো করেই বলছিলাম যে আমি দুটো ভালো মিষ্টি নিয়ে গেছিলাম, দুটো খারাপ মিষ্টি, যেহেতু আমি দিদি হই আমি ওকে ভালো মিষ্টিটাই দিচ্ছিলাম, ও খায়নি। তারপর যখন খায়নি তখন তো আমার রাগটা খুব বেশি হয়ে গেছিল, সেই জন্য আমি ওকে জোর করে খারাপ মিষ্টিটাই খাইয়েছি, মানে নুন ঢোকানো মিষ্টিটা। তারপরে এখানে বোনকে দেখতে পাচ্ছ নিয়ে চলে আসছে সবাই, কারণ শুভ দৃষ্টি হবে। এখানেও একটা মজা হয়েছিল, ধাক্কা ধাক্কি।
যেহেতু ছেলেদের মানে গ্রুপে অনেক লোক ছিল, মানে বড় তরফ থেকে অনেক লোক ছিল, আমরা তো খুব কমই লোক ছিলাম, সেই জন্য আমাদের আমরা তোদের কাছ থেকে গায়ের জোরে পেরে উঠবো না, সেই জন্য আমরা হচ্ছে চিমটি কাটাকাটি করছিলাম ওই মানে গোলের মধ্যে। যাই হোক, তারপর হচ্ছে এখানে মালাবদন শুরু শুরু হয়ে গেল। তারপরে মালাবদন শুরু করার পর যে নিয়মটা থাকে যে দুজনকে পাশাপাশি বসিয়ে বা মানে বাবা বাবাকে সম্প্রদান করতে হবে। তার আগে হচ্ছে ভাই হচ্ছে কি বেশ বলে ওই ঘি দিয়ে কিছু একটা ওই নেড়ে দেয়, জানি না ওটা কি বলে, ওটা করছিল। আর ওটা শুভ রেখে দিলে তাহলে ওটা রেখে দেওয়ার পর হচ্ছে ওটা হচ্ছে ভাইয়ের হাত থেকে মানে ভাই বাঁ হাত দিয়ে ওটা সরিয়ে দেবে। যাই হোক, সরিয়ে দেওয়ার পর ওইটা একটা পাওনা থাকে ভাইয়ের, মানে জামা কাপড় দেওয়ার, তাই ওকে একটা জামা কাপড় দিয়েছিল শুভদের বাড়ি থেকে। আর তারপরে বাবা এখানে সম্প্রদান করে দিচ্ছিল। সম্প্রদান করার পর বাবার তো এখানে কাজ সবই শেষ। তারপরে ছিল হচ্ছে খই মুরগি, যাই হোক বলে ওই আগুনে খই মুরগি দিতে হয়, এই কাজটা করছিল। আর সত্যি কথা বন্ধুরা, ভিডিওগুলো মানে আমি সেরকম ভাবে কোনো ক্লিপ নিতে পারি, মানে সবকিছু মানে ঝুঁকি ঝামেলা ছিল তোমার দাদা ভাই আর আমাদের মধ্যে, তাই ভিডিওর মধ্যে আমাদের খুব কমই দেখা গেছে। আর তোমার দাদা ভাইকে তো একদমই দেখা যায়নি, কারণ তোমার দাদা ভাই ছিলই না। মানে আমরা দুইজনে মিলে যে ছবিটা তুলবো মানে সেই ছবিই নেই। মানে দেড়টা দেড়টা দুটো নাগাদ তখন যে ছবিগুলো পোস্ট করেছি সেই ছবি তোলা হয়েছে, কিন্তু ক্যামেরাম্যানের সামনে আমাদের কোনো ছবি তোলা হয়নি। যাই হোক, এখানে খই মুরগি ঢেলে দেওয়ার পর ছিল সিঁদুর দান। এবার হচ্ছে সিঁদুর দান করার সময় এখানে ব্রাহ্মণ হচ্ছে অনেক কিছু বলছিল, তা লাস্টে সিঁদুর দানটাও করে ফেলছিল। আর এই সিঁদুর দানের ভিডিওটাও ছিল না, এইটা আমার হচ্ছে নেওয়া হয়েছে অন্য কারোর কাছ থেকে। যাই হোক, যেহেতু তোমাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করি, তাই হচ্ছে নিজেকেও তখন মনে হচ্ছিল যে এই ভিডিওটা পাইনি, ওই ভিডিওটা পেলে ভালো হতো। তাই সেই জন্য হচ্ছে আমি সবার কাছ থেকে খুঁজে খুঁজে সবকটা ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, যাতে ভিডিওগুলো দিলে মানে ভালো হয়, পার্ট বাই করে দিলে না জিনিসটা দেখতেও ভালো লাগবে। তারপরে এখানে সিঁদুরটা তুলে দিচ্ছিল, হচ্ছে ক্যামেরাম্যান কোনো ফটো নিতে পারিনি, তাই হচ্ছে তিনবার সিঁদুর দিলে ও ফটোটা হচ্ছে তুলতে পারে সুন্দর করে।
তারপর সিঁদুরদান হয়ে গেলে সবাই মিলে খেতে চলে এসেছিলাম খাবার টেবিলে, মানে সবার মধ্যে আমরা সবার লাস্টই ছিলাম, যে কজন ফ্যামিলি ছিল লাস্টই খেতে বসেছি। আর এদিকে দাদু দিদিমা শুভ, শুভর দিদি আর শুভর জামাইবাবু বসেছিল, তাই আমরা বললাম আমরা আলাদাই বসি, ঠিক আছে হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। তারপর সবাই মিলে এইদিকে বাবা মা বসেছিল, মামারা বসেছিল, কাকা বসেছিল। যাই হোক সবাই মিলে খাওয়া দাওয়া করার পর আমি একটু বাড়ির দিকে এসেছিলাম, একটু কাজ ছিল। ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগলো। দেখা হচ্ছে অন্য কোনো।